শীতের বিকেল, মিষ্টি বিকেল। যদিও আমরা একটু চিন্তা করছিলাম চাটা খাবো, কিন্তু একটা জরুরি।
আমাদের বাসা দেখা শেষ, এখন আমাদের বাসা পছন্দ হয়েছে কিনা বলো।
হয়েছে আর কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাতে নিয়ে যাব আমার বড় খালামণির নতুন বাসা। আর খালামণি একটা বাসায় 20 বছর ছিল, হ্যাঁ, তো সেটা একটা অনেক বড় একটা বিষয়। যাক, 20 বছর পর সে বাসা চেঞ্জ করতেছে। সে ধামরাই থাকতো, ধামরাই বাজারের পাশে। আর যাক, অবশেষে সে বাসাটা চেঞ্জ করতেছে।
শীতের বিকেল, মিষ্টি বিকেল। যদিও আমরা একটু চিন্তা করছিলাম চাটা খাবো, কিন্তু একটা জরুরি কাজে বাসা দেখতে যাচ্ছি, বাসা চেঞ্জ করব নতুন বাসায়। তো আমরা সবাই মিলে ভোট দিব যে বাসাটা নেওয়া যাবে কি যাবে না, এটাই আর কি।
তবে শীত হলেও ভালো লাগতেছে না আবহাওয়াটা,
ওয়েদারটা সুন্দর আর এই এলাকাটা ভালো লাগতেছে, শহর আর গ্রামের।
একটু এলাকাটা তোমাদের ঘুরে দেখাই। তো যেটা বলতেছিলাম, খালামণি আগে ধামরাই ছিল বাজারে, আর এখন হচ্ছে এটা থানা ধামরাই চলে আসলো। যাই হোক, এলাকাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। অনেক ছিমছাম এলাকায়, কিন্তু মাঝখান দিয়ে অনেক বড় বড় বিল্ডিং উঠে গেছে। অ্যান্ড সেই ফাঁকে আমিও আমার নিজেকে ভিডিও করতেছিলাম। আর এদিক দিয়ে আমার ছোট আন্টি অনেক দূরে চলে গেছে আমি ক্যামেরা করতে করতে। তো আমিও দেখতেছিলাম, আস্তে আস্তে হাঁটতেছিলাম আর দেখতেছিলাম যে ভিতরের মধ্যে কত সুন্দর সুন্দর বাড়ি। আর দেখে একটু অবাকও হচ্ছিলাম, কারণ এরকম ভেতরে ভেতরে এত বড় বড় বাড়ি আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, এখনকার বেশিরভাগ মানুষ বাড়ি ভাড়া দেয়, এটা একটা ব্যবসা। তো ওই দেখো ছোট আন্টি কত দূরে চলে গেছে আমাকে ছেড়ে। তো আমরা কিন্তু প্রায়ই বাসার কাছে চলে এসেছি অ্যান্ড ফাইনালি এটাই হচ্ছে আমাদের সেই বাসাটা। বাসাটা ভীষণই সুন্দর বাইরে থেকে, বাট আমাদের ব্যাড লাক, আমাদের বাসার দারোয়ান ছিল না, এই জন্য তালাও ছিল না, যেহেতু নতুন বাসা কমপ্লিট করতেছে। আর এর জন্য এই দেখো এই দুটো কি করতেছে এখানে, তারা দুজন খুবই অ্যাক্টিভ, ঠিক আছে। তো যাই হোক, আমরা বাসার ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকে সাইডটা দেখলাম। আর এই যে আমার তিন মা খালা, তারা তিনজন টম এন্ড জেরির মতো লেগে আছে সারাক্ষণ একসাথে, সাথে আমিও তাদের সাথে আছি। আমাদের ভিডিও তো তোমরা দেখেই থাকো, আমরা যেখানে যাই একসাথেই যাই। অ্যান্ড সবাইকে রিভিউ নিতেছিলাম যে বাসাটা কেমন কেমন। তো কেউ এত ক্যামেরার সামনে কথা টথা বলে না। আম্মু, এই যে আমার আম্মু, এই যে আমার বড় খালামণি, উনি তো একদমই পেবি যাকে বলে আমার আম্মুর ভাষায়। আর এখন আমার খালামণি কথা বলবে, শোনো। আমাদের বাসা দেখা শেষ, এখন আমাদের বাসা পছন্দ হয়েছে কিনা বলো।
বাসা নতুন,
বাসা নতুন তো এখনো কমপ্লিট হয় নাই।
একটু রুমগুলো একটু ছোট ছোট কমার্শিয়াল টাইপের, নতুন বাসা।
এখনকার যাই হোক, ওঠার পর ইনশাল্লাহ সুন্দর করে সাজালে ভালোই লাগবে।
Options are
তো টাটা সবাইকে।